আজ চৌঠা জানুয়ারি পশ্চিমবঙ্গ নশ্বর শেখ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর কাছে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য দাবিপত্র তুলে দেওয়া হল দাবিসমূহের মধ্যে ভূমিপুত্র স্বীকৃতির দাবি মুখ্য তারপর ফাঁসির ঘাট সেতু স্থাপন ইমাম মুয়াজ্জেমের ভাতা বৃদ্ধি সংগঠনের সভাপতি বজলে রহমান ভূমিপুত্র স্বীকৃতি বিষয়টি বিশদ ব্যাখ্যা করে এর প্রয়োজনীয়তা তুলে ধরেন সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর কাছে দাবিপত্র তুলে ধরার জন্য মন্ত্রীকে অনুরোধ জানান মন্ত্রী মহাশয় যথাযথভাবে মুখ্যমন্ত্রীকে জানাবেন বলে জানালেন সম্পাদক নাসির উদ্দিন আহমেদ ও জেলা সম্পাদক আবেদ আলী ও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন আজকে মন্ত্রী উদয়ন সংগঠনের পক্ষ থেকে মন্ত্রী উদয়নগর সঙ্গে আমরা দেখা করলাম আমরা আগামী ছয় তারিখে কোচবিহার ডিএম অফিসে যে ডেপুটেশন দেবো সেটা আমাদের প্রশাসনিক লেভেলে মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যাবে আর যেহেতু আমাদের বাড়ির কাছে মন্ত্রী আসেন আর ইনি ক্যাবিনেট র্যাঙ্কের মন্ত্রী এনার সঙ্গে আমরা দেখা করে একই দাবি মূলত ভূমিপুত্রের দাবি তাকে জানালাম এবং মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি পৌঁছানোর জন্য আমরা অনুরোধ করলাম তিনি আশ্বাসও দিলেন আমাদের দাবিটায় উনি পৌঁছাবেন আমাদের মূলত এইভাবে তাকে আমরা বলেছি যে আমরা যারা লুস্ব শেখ শেষাবাজিয়া উত্তরবঙ্গের যে জনজাতিগুলো আছি আমরা মূলত এখানকার আদিবাসিন্দা কিন্তু আমরা সবসময় একটা এনআরসির আতঙ্কে আসি যে কোনো সময় আমরা কাগজপত্রের গোলমালের জন্য বা অন্য কোনো কারণে বা কোনো বিদ্বেষপরায়ণ দৃষ্টিভঙ্গিতে আমরা বাতিল হতে পারি ডি ভোটার হতে পারি ডাউটফুল ভোটার হতে পারি এখান থেকে একটা পারমানেন্ট সেফগার্ডের জন্য আসামে যেভাবে কয়েকটা জনজাতিকে ওখানে ইন্ডিজেনাস পিপল আদি বাসিন্দা বা ভূমিপুত্র হিসেবে ঘোষণা করেছে তারা এখন নিরাপদে আছে আমাদের পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক এই মডেলে আমাদের এই জনগোষ্ঠীগুলোকে যদি উনি ভূমিপুত্র রূপে ঘোষণা করেন তাহলে আমরা একটা স্থায়ীভাবে একটা নিরাপত্তা পাবো আমাদের এই ভূমিপুত্র উনি যার স্বীকৃতি দেবেন বিধানসভার মাধ্যমে আমাদের এখানে কোনো ফান্ড দিতে হবে না কোনো টাকা পয়সা দিতে হবে না মুখ্যমন্ত্রীর উপর বিশ্বাস আছে আমাদের আস্থা আছে আমাদের এই দাবিটা উনি পূরণ করবেন বলে আমাদের মনে হয় কি নাও আমি বজলের রহমান কেন্দ্রীয় কমিটির সভাপতি আমাদের পশ্চিমবঙ্গ ছোট উন্নয়ন পরিষদ আমাদের সঙ্গে আছে আমাদের কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি নাসিফদ্দিন আহমেদ আমাদের জেলা সম্পাদক আবেদ আলী সাহেব আছেন এবং অন্যান্য নেতৃবৃন্দ আমাদের এখানে আসেন হবিবর সাহেব আমাদের ওই ওয়াহেদ আছে মিজানুর সাহেব আছে এই আমরা এখানে দশ জন লোক রইলে আমরা মুখ মানে বাবুর সঙ্গে একটু আমরা দেখা করলাম এবং তার একটু আশ্বাসও দিলেন তিনি ঠিক মুখ্যমন্ত্রীকে পৌঁছাবেন